গ্লেন ম্যাক্সওয়েল দেশের ক্রিকেটে যতটা উজ্জ্বল, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ঠিক ততটাই মলিন। তাই তো ভারতের সাবেক ক্রিকেটার পার্থিব প্যাটেল মনে করেন এই অস্ট্রেলিয়ানকে আইপিএলে অতিরিক্ত কদর করা হয়। ম্যাক্সওয়েলের সেই অতিমানবীয় দুইশো রানে অপরাজিত ইনিংসের কথা ভুলবার নয়, তবে তা ছিল দেশের জার্সিতে আফগানিস্তানের বিপক্ষে। আইপিএল এলেই ম্যাক্সওয়েলের ব্যাট যেন ভিন্ন আচরণ শুরু করে, পরিসংখ্যান অন্তত সেই কথাই বলে। আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সর্বশেষ ম্যাচে তিনি তিন বলে করেন মাত্র চার রান। তবে দিন শেষে গুজরাট টাইটান্সের বিপক্ষে তারা চার উইকেটে জয় পায়। তবে আইপিএলের সতেরোতম আসরে এখন পর্যন্ত ম্যাক্সওয়েল আট ম্যাচ খেলে সর্বমোট একশো চার রান করেন। আবার বল হাতে নেন আট দশমিক তিন তিন ইকোনমিতে পাঁচ উইকেট। চলমান আইপিএলে তার পারফরমেন্স বিবেচনা করে পার্থিব প্যাটেল তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, গ্লেন ম্যাক্সওয়েল সে আইপিএলের ইতিহাসের সবচেয়ে বেশি ওভাররেটেড খেলোয়াড়। আইপিএলের এবারের আসরে ম্যাক্সওয়েল আট ম্যাচে মাত্র একটিতে দুই অঙ্কের ঘরে প্রবেশ করেছেন। বোঝাই যাচ্ছে কতটা রান খরায় রয়েছেন অস্ট্রেলিয়ার এই অলরাউন্ডার। অথচ তাকে নিয়ে বেঙ্গালুরুর মাতামাতির শেষ নেই। তাই তো পার্থিবের মন্তব্যের প্রমাণ মিলেছে ম্যাক্সওয়েলের সাম্প্রতিক পরিসংখ্যানে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।